ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে চলতি SIR হিয়ারিং প্রক্রিয়া শুরু হতে চলেছে আরও একটি গুরুত্বপূর্ণ ধাপ বা পর্যায়। এই প্রথম পর্বের হিয়ারিং অর্থাৎ আনম্যাপ ভোটারদের হিয়ারিং শেষ হওয়ার পরেই শুরু হতে চলেছে আরও একটি হিয়ারিং। এবার হিয়ারিংয়ের জন্য ডাকা হবে লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকায় নাম থাকা সমস্ত ভোটারদের। তো বন্ধুরা, SIR হিয়ারিংয়ের নতুন পর্যায়ে কাদেরকে ডাকা হবে হিয়ারিংয়ের জন্য এবং কি কারণে ডাকা হবে সেই সমস্ত ভোটারদের, এই তালিকায় কতজন ভোটারের নাম রয়েছে, এই নিয়ে কি জানিয়েছে নির্বাচন কমিশন, সমস্ত কিছু একদমই ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন। SIR প্রক্রিয়ায় আনম্যাপ ভোটারদের শুনানি শেষ হওয়ার পরেই রাজ্যে শুরু হচ্ছে আরও একটি গুরুত্বপূর্ণ ধাপ। নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে, এবার লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকায় থাকা ভোটারদের শুনানির জন্য ডাকা হবে। এই পর্যায়ে প্রায় 24 লক্ষেরও বেশি ভোটারের নাম রয়েছে, যাদের নথি ও তথ্য যাচাই করা হবে। জেলাভিত্তিকভাবে আনম্যাপ ভোটারদের শুনানি শেষ হলেও সংশ্লিষ্ট জেলা শাসককে লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা অনুযায়ী শুনানি শুরু করার নির্দেশ দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। কমিশনের লক্ষ্য ভোটার তালিকাকে যতটা সম্ভব নির্ভুল ও স্বচ্ছ করে তোলা। তো বন্ধুরা, এই দ্বিতীয় পর্যায়ে হিয়ারিং এর জন্য কাদেরকে ডাকা হবে বা কারা প্রথমে ডাক পাবেন, দেখুন কি জানিয়েছে নির্বাচন কমিশন। প্রথম দফায় যেসব ক্ষেত্রে একই নামে 6 জন বা তার বেশি ভোটারের নাম ধরা পড়েছে, সেই সমস্ত ভোটারদের কিন্তু অগ্রাধিকার দিয়ে শুনানি বা হিয়ারিংয়ের জন্য ডাকা হবে। কমিশনের মতে একই নাম, একই বা কাছাকাছি ঠিকানা এবং অন্যান্য তথ্যের গরমিল থাকলেই কিন্তু এই তালিকায় নাম আসছে। অর্থাৎ কমিশন কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছে, একই নামে 6 জন বা তার বেশি যদি ভোটারের নাম ধরা পড়ে থাকে এবং একই নাম, একই ঠিকানা বা অন্যান্য সমস্যার ক্ষেত্রে কিন্তু এই ভোটার তালিকা, এই তালিকায় নাম আসছে। এবং এক্ষেত্রে একই নামে যদি 6 জন ভোটার বা তার বেশি ভোটার ধরা পড়ে থাকে, তাদেরকেই কিন্তু ডাকা হবে হিয়ারিংয়ের জন্য। পাশাপাশি তথ্যের গরমিল থাকলে কি হতে পারে, শুনানির সময় ভোটারদের পরিচয়পত্র ও নথি যাচাই করা হবে। যদি তথ্যের অসঙ্গতি প্রমাণিত হয় এবং তা সংশোধন করা না যায়, সেক্ষেত্রে কিন্তু সংশ্লিষ্ট নাম ভোটার তালিকা থেকে বাদ পড়তে পারে বলেও কিন্তু কমিশনের ইঙ্গিত। অর্থাৎ যদি আপনি তথ্য সংশোধন বা নথি যাচাই করাতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু ভোটার তালিকা থেকে আপনার নাম বাদও পড়তে পারে। এই লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকায় থাকা ভোটারের সংখ্যা কত সে বিষয়েও জানিয়েছে নির্বাচন কমিশন। প্রাথমিকভাবে রাজ্যে লজিক্যাল ডিসক্রিপেন্সির সংখ্যা ছিল প্রায় 1,36,00,000। তবে ভোটারদের জন্য বিএলএ অ্যাপে সংশোধনের সুযোগ দেওয়ার পর সেই সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমেছে। বর্তমানে তা দাঁড়িয়েছে 94.47 লক্ষে। রাজ্যের নির্বাচন কমিশন জানিয়েছে, আগামী 14ই ফেব্রুয়ারি কিন্তু রাজ্যের চূড়ান্ত ভোটার তালিকা বা ফাইনাল ভোটার লিস্ট প্রকাশ করা হবে। তার আগে এই শুনানি ও সংশোধনের কাজ শেষ করার প্রস্তুতি কিন্তু নেওয়া হচ্ছে। অর্থাৎ 14ই ফেব্রুয়ারি কিন্তু রাজ্যে চূড়ান্ত বা ফাইনাল ভোটার তালিকা প্রকাশ হতে চলেছে। এই চূড়ান্ত বা ফাইনাল ভোটার লিস্ট প্রকাশের আগেই কিন্তু সংশোধন ও হিয়ারিংয়ের প্রক্রিয়াটি শেষ করতে চাইছে নির্বাচন কমিশন। কমিশনের বক্তব্য, এই পুরো প্রক্রিয়ার উদ্দেশ্য কাউকে বাদ দেওয়া নয়, বরং প্রকৃত যোগ্য ভোটারদের নাম সঠিকভাবে তালিকায় অন্তর্ভুক্ত করা। তাই ভোটারদের প্রয়োজনীয় নথি নিয়ে শুনানিতে বা হিয়ারিংয়ে উপস্থিত থাকার অনুরোধ জানানো হচ্ছে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন এই দ্বিতীয় দফার হিয়ারিংয়ে কাদেরকে ডাকা হবে। লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকায় নাম থাকা সমস্ত ভোটারদের কিন্তু ডাকা হবে এই দ্বিতীয় দফার হিয়ারিংয়ের জন্য। এবং এই তালিকায় আপনাদের নাম কি কারণে এসেছে সেটাও জানিয়ে দিয়েছি। যদি একই নামে 6 জন বা তার বেশি ভোটারের নাম ধরা পড়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের নাম এই তালিকায় এসেছে এবং সের জন্য কিন্তু ভেরিফাইয়ের জন্য কিন্তু আপনাদেরকে হিয়ারিংয়ের জন্য ডাকবে নির্বাচন কমিশন এবং সঠিক তথ্যের মাধ্যমে কিন্তু আপনারা হিয়ারিং প্রক্রিয়াটি সম্পূর্ণ করাতে পারবেন। তো আশা রাখবো ভিডিওটি আপনাদের সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।